তাহলে দেখো, এবার আমরা খনিজ সম্পদ সম্পর্কে জানবো। তাহলে প্রথম যেটা আছে দেখো, খনিজ সম্পদ সম্পর্কে আমাদেরকে জানতে গেলে যে খনিজ কাকে বলে। হ্যাঁ, তাহলে খনিজ জিনিসটা কি? খনিজের সংজ্ঞা কিন্তু খুব একটা সহজ নয়, বুঝতে পারছো তো? খনি থেকে যাই পাওয়া যায় সেটাই আমরা খনিজ বলি। কিন্তু বলছে দেখো, খনিজ হচ্ছে প্রকৃতিতে সৃষ্ট ভূত্বক গঠনকারী অজৈব পদার্থ যার নির্দিষ্ট আকার, রাসায়নিক সংযুক্তি এবং সুনির্দিষ্ট পারমাণবিক গঠন আছে, তা হলো তোমার খনিজ। বুঝতে পারছো? তাহলে খনিজ হচ্ছে এটাই যা সুনির্দিষ্ট পারমাণবিক গঠন, রাসায়নিক সংযুক্তি এবং অজৈব পদার্থ, তাকে কিন্তু বলছে তোমার খনিজ। এরপরে কি আছে দেখো, খনিজ সম্পদ কাকে বলে? তাহলে খনিজ সম্পদ কোনটিকে বলছে? বলছে যখন সেটা আমাদের চাহিদা পূরণ করবে, অপরদিকে ভূত্বকের অজৈব এবং ভস্মীভূত পদার্থ যা ভূত্বকে যথেষ্ট পরিমাণ সঞ্চিত আছে, গুণমান উন্নত এবং উত্তোলন লাভজনক, তা হলো খনিজ সম্পদ। হ্যাঁ, ব্যবহারের প্রকৃতি অনুসারে খনিজ সম্পদকে তিনটে ভাগে ভাগ করে, একটা হচ্ছে ধাতব খনিজ, অধাতব খনিজ এবং জ্বালানি খনিজ। বুঝতে পেরেছো? তাহলে শ্রেণীবিভাগ, এই যে তোমার শ্রেণীবিভাগ বলেছে, খনিজ সম্পদ কাকে বলে এবং শ্রেণীবিভাগ। এবার ধাতব খনিজ কোনটাকে বলছে? ধাতব খনিজ হচ্ছে যে সকল খনিজ পদার্থ থেকে ধাতু নিষ্কাশিত হয় সেটিকে বলছে ধাতব খনিজ, যেমন আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা প্রভৃতি। অধাতব খনিজ কোনটাকে বলছে? যে সকল খনিজ পদার্থ অধাতব দ্রব্য নিষ্কাশন করা হয় তাকে অধাতব খনিজ বলছে, যেমন চুনাপাথর, মার্বেল, গ্রাফাইট ইত্যাদি। আর খনিজ সম্পদ কোনটা? যে সমস্ত খনিজ দ্রব্য থেকে শক্তি আহরণ করা হয় তা হলো জ্বালানি খনিজ, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, ইউরেনিয়াম প্রভৃতি হচ্ছে তোমার জ্বালানি খনিজ। তাহলে এই তিন রকমের খনিজ সম্পদ সম্পর্কে আমরা জানতে পারি। এরপর দেখো কি আছে, আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে আকরিক লোহা। তাহলে আকরিক লোহার গুরুত্ব বা ব্যবহার কি? দেখো, আকরিক লোহা এর গুরুত্ব কি বলতো? আমাদের বর্তমান সভ্যতার ধারক এবং বাহক হচ্ছে তোমার লোহা, ঠিক আছে? এর গুরুত্ব কি? বলছে আধুনিক যন্ত্র সভ্যতা যে কটি বিষয়ের উপর দাঁড়িয়ে আছে তার অন্যতম হচ্ছে তোমার লোহা। এর ব্যবহারগুলি আমাদেরকে জানতে হবে গুরুত্বের সঙ্গে সঙ্গে। এর ব্যবহার কি কি দেখো, প্রথমেই 1 নম্বর হচ্ছে খনি থেকে আকরিক লোহা তুলে মারুতচুল্লিতে গলিয়ে তৈরি করা হয় পিগ আয়রন, এবং এই পিগ আয়রনের প্রয়োজন মতো ম্যাঙ্গানিজ, নিকেল, টাংস্টেন প্রভৃতি মিশিয়ে সংকর ইস্পাত তৈরি করা হয়। এই সংকর ইস্পাত ব্যবহারের ক্ষেত্রে যেমন ভারী এবং হালকা যন্ত্রপাতি নির্মাণে ব্যবহার করা হচ্ছে। পরিবহন শিল্পে যেমন বাস, ট্রেন, তারপর লরি, রেলওয়ে, ট্রাক এগুলো নির্মাণ করা হচ্ছে। কৃষি যন্ত্রপাতিও কিন্তু লোহার সাহায্যে নির্মাণ হয়। সমরাস্ত্র নির্মাণে যেমন ট্যাঙ্ক, বন্দুক, পিস্তল প্রভৃতি। গৃহ নির্মাণ সামগ্রী যেমন রড, বিম, গ্রিল প্রভৃতি প্রস্তুত করতে। গৃহস্থালির উপকরণ যেমন স্টেনলেস স্টিলের বাসনপত্র ইত্যাদি নির্মাণে। তারপরে কি আছে, আকরিক লোহা গলিয়ে রট আয়রন থেকে তৈরি হয় নাট বল্টু, পেরেক, শিকল, রড প্রভৃতি, এগুলো কিন্তু আমাদের ব্যবহারে লাগে। আর কি উচ্চ ক্ষমতা সম্পন্ন স্থায়ী চুম্বক তৈরির ব্যবহারের ক্ষেত্রে অ্যালনিকো স্টিল, যেমন steel plus nickel plus chromium দিয়ে ধাতু কাটার যন্ত্র নির্মাণে, যেমন টাংস্টেন স্টিল, স্প্রিং তৈরির করতে ব্যবহার করা হয় ক্রোম ভ্যানাডিয়াম স্টিল প্রভৃতি। আর ধাতু মলকে চূর্ণ ধরে সিমেন্ট উৎপাদনে এবং পিচের সাথে মিশিয়ে রাস্তা তৈরি করতেও কিন্তু এই আকরিক লোহা ব্যবহার করা হয়। তাহলে এগুলো হচ্ছে তোমার আকরিক লোহার গুরুত্ব। এরপর কি আছে? আকরিক লোহার শ্রেণীবিভাগ। দেখো, আকরিক লোহাকে কিন্তু আমরা চারটে ভাগে ভাগ করতে পারি তার গুণমানের উপর ভিত্তি করে। প্রথম কি আছে? ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট এবং সিডেরাইট। ম্যাগনেটাইটে কি এখানে লোহার পরিমাণ কিন্তু সব থেকে বেশি, 72.4%। এর রং হচ্ছে কালো এবং এটা হচ্ছে তোমার অতি উন্নত মানের আকরিক, ঠিক আছে? পিগ এবং স্পঞ্জ আয়রন তৈরি হয়। এরপরে কি আছে? হেমাটাইট। ম্যাগনেটাইটের পরে হেমাটাইট। হেমাটাইটে কি 70% লোহা তোমার থাকে। এখানে কি লাল এবং গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। আর গুরুত্ব, এটা উঁচু জাতের আকরিক, পিগ এবং স্পঞ্জ আয়রন তৈরিতে ব্যবহৃত হয়। এরপর আছে লিমোনাইট। লিমোনাইটে কত পার্সেন্ট লোহা থাকে? 62.9%। এটা বাদামি এবং হলদে বাদামি রঙের হয়ে থাকে, মাঝারি মানের আকরিক, ব্যবহার খুবই কম এটার। আর কি সিডেরাইট। সিডেরাইটে কি 48.2% থাকে, এরও কালার বাদামি এবং ধূসর, নিচু মানের আকরিক, ব্যবহার এর নেই বললেই চলে। তাহলে এগুলো তোমার আকরিক লোহার ব্যবহার। নেক্সট আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ভারতের আকরিক লোহা উত্তোলক অঞ্চলগুলির বন্টন, অর্থাৎ আমাদের যে আকরিক লোহা যে আছে সেগুলো ভারতের কোথায় কোথায় দেখতে মানে আমরা পেতে পারি। তাহলে দেখো, আকরিক লোহার যে বন্টন আছে এগুলো তোমার প্রথমেই দেখো জেলা রাজ্যভিত্তিক আমাদের দেওয়া আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে উড়িষ্যা, সব থেকে বেশি পরিমাণ আকরিক লোহা এখান থেকে পাওয়া যায়। এখানে কোথায় কোথায়? যেমন কেওনঝড়, তারপরে তোমার জাজং, বোলানি, ঠাকুরানি, তারপরে গন্ধমাদন, ময়ূরভঞ্জ, গরু মহিষানি, বাদাম পাহাড়, বোনাই, এই জন্য বিখ্যাত। 2 নম্বর কি আছে? ছত্তিশগড়, যে দ্বিতীয় স্থান অধিকার করছে, এগুলো 2011 অনুযায়ী। হ্যাঁ, এটা কিন্তু মানে বছরের বছর সেগুলোই কিন্তু পরিবর্তন হয়। তাহলে আমাদের রাজ্যভিত্তিক যে ইয়েটা আছে সেটাই দেখো, এখানে তোমার সেন্সাসটা আমি আগে দেখিয়ে দিই। এই দেখো, এখানে যেটা আছে রাজ্যভিত্তিক আকরিক লোহার উত্তোলন এবং সঞ্চয়, এটা কিন্তু 2022-23 সালের পরিসংখ্যান অনুযায়ী কিন্তু এটা দেওয়া আছে, অর্থাৎ 2025-এর কিন্তু নয়, 23 সালে লাস্ট যেটা আছে সেই অনুযায়ী দেওয়া আছে। প্রথম আছে তোমার উড়িষ্যা, যেটা আমি এখন আলোচনা করলাম। 2 নম্বর হচ্ছে তোমার ছত্তিশগড়, 3 নম্বর হচ্ছে তোমার কর্ণাটক, 4 নম্বর হচ্ছে ঝাড়খণ্ড, 5 নম্বর হচ্ছে মধ্যপ্রদেশ, তারপরে অন্যান্য। এটা কিন্তু তোমরা প্রত্যেকটা ক্ষেত্রেই তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ 5টা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত বলে দিলে বাকি অন্যান্যগুলো লিখে দিলে। এটা উড়িষ্যার কোথায় কোথায় আছে আমি তো তোমাকে বললাম। এরপর দেখো ছত্তিশগড়ে কোথায় কোথায় পাওয়া যায়। ছত্তিশগড়ে দেখো বলছে বাচেলি, তারপরে কমপ্লেক্স, ডিরুকুন্ডুল কমপ্লেক্স, আরিং দড়িং জন্য খনির জন্য বিখ্যাত। বাইলাডিলা ভারতের বৃহত্তম লৌহ খনি, যেটা কিন্তু ছত্তিশগড়ে অবস্থিত বাইলাডিলা। তারপরে কি বাইলাডিলার আকরিক বিশাখাপত্তনম বন্দর দিয়ে বিদেশে রপ্তানির জন্য বন্দর থেকে কিরুন্ডুল পর্যন্ত রেলপথ নির্মাণ করা হয়েছে। এবার 3 নম্বর কি আছে? কর্ণাটক। কর্ণাটকের কোথায় কোথায় পাওয়া যায়? কর্ণাটকে তোমার প্রথম ম্যাগনেটাইট উত্তোলন কেন্দ্রগুলির মধ্যে চিকমাগালুর জেলার বাবাবুদান পাহাড়, যেটা বৃহত্তম ম্যাগনেটাইটের ভাণ্ডার। তারপরে কি কেমানগুন্ডি, তারপরে আছে কুন্দেমুখ, কচদি হেমাটাইট উত্তোলনের জন্য বিখ্যাত। 4 নম্বর আছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের কোথায়? নোয়ামুন্ডি, বুদাবুরু, কিরিবুরু, চিরিয়া, মেঘাতুবুর, কোটা মাটিবুরু, এই সমস্ত জায়গাতে পাওয়া যায়। আর 5 নম্বর আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের কোথায় কোথায় বলতো? জব্বলপুর, বালাঘাটা, বেতুল প্রভৃতি অঞ্চলে কিন্তু তোমার এই আকরিক লোহা পাওয়া যায়। এবং এটা লেখার পরে এই ম্যাপটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে। ম্যাপটে এই কোন কোন জায়গাতে তোমার আছে, এই যে যেমন ধরো এই ছোটো ছোটো জায়গাগুলো জব্বলপুর, বালাঘাট, চন্দ্রপুর, বাইলাডিলা, রায়পুর, কোরাপুট, এই যে তোমার আঞ্চলিক বন্টন অনুযায়ী যে সমস্ত তোমার রাজ্যে আছে সেগুলো কিন্তু দেখাতে হবে, তাহলে কিন্তু তোমাদের বন্টনটা কমপ্লিট হবে। এরপর দেখো যেটা আছে স্লারি পাইপলাইন বলতে কি বোঝো? দেখো এটা হচ্ছে একটা তোমার নতুন টার্ম, হ্যাঁ, স্লারি পাইপলাইন। এই দেখো স্লারি পাইপলাইন হচ্ছে তোমার খনিজ দ্রব্য, মানে যেমন ধরো কয়লা, তারপরে তোমার আকরিক লোহা, এগুলো যখন পাইপলাইনের মাধ্যমে জলের মাধ্যমে নিয়ে যাওয়া হবে, পাইপলাইনের মাধ্যমে খনিজ দ্রব্য রপ্তানি সারা পৃথিবী জুড়ে খুবই জনপ্রিয় হচ্ছে। খনিজ দ্রব্যকে জলের সাথে মিশিয়ে কিছুটা থকথকে করে, যা স্লারি নামে পরিচিত, পাইপলাইনের মাধ্যমে পাম্প করে প্রেরণ করা হয়। খনিজ দ্রব্য যেখানে প্রেরণ করা হয় সেখানে ছেঁকে খনিজ দ্রব্যকে আলাদা করে বাকি জল শোধন করার ব্যবস্থাও থাকে। এই পদ্ধতিতে আকরিক লোহা, কয়লা, তামা, ফসফেট, নিকেল, বক্সাইট প্রভৃতি প্রেরণ করা হয়ে থাকে। ঠিক আছে, সুবিধা কি? 1 নম্বর হচ্ছে ঝঞ্ঝাটহীন পরিবহন, অর্থাৎ রাস্তার পথে নিয়ে গেলে বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাট আছে, এখানে কিন্তু নেই। দূষণ হয় না। 3 নম্বর অপচয় হয় না, খরচ কিন্তু খুবই কম, অর্থাৎ শুধুমাত্র জলের মাধ্যমে চলে যাচ্ছে। আর অতি সম্প্রতি বেসরকারি গোষ্ঠী এয়ার স্টিল লিমিটেড বাইলাডিলা, বিশাখাপত্তনম ও ডারুনা পারাদ্বীপ এত কিলোমিটারের মধ্যে আকরিক লোহা রপ্তানির জন্য দুটি স্লারি পাইপলাইন স্থাপন করেছে। বুঝতে পেরেছো? অর্থাৎ জলের মাধ্যমে কিন্তু এগুলো বয়ে চলে যাবে। এটা হলো স্লারি পাইপলাইন। তারপর হচ্ছে কীভাবে কয়লার উৎপত্তি হয়েছে। দেখো কয়লার খনিজ তেলের উৎপত্তি সম্পর্কে কিন্তু আমাদের কিছু ধারণা আছে। কয়লা কীভাবে উৎপত্তি হলো? কয়লা বলছে প্রায় 30 কোটি বছর আগে কার্বনিফেরাস ও পারমিয়ান যুগে উষ্ণ আর্দ্র পরিবেশে জলাভূমির মধ্যে যে গাছপালা বেড়ে উঠেছিল সেগুলি সেখানেই জমে ও মজে গিয়ে পলিস্তরে চাপা পড়ে যায়। পরে প্রবল চাপ এবং ভূ অভ্যন্তরীণ তাপে ওই উদ্ভিদরাজি অঙ্গারীভূত হয়ে কয়লা স্তর সৃষ্টি করে বা কোল সিম, কয়লা স্তর বা কোল সিম গঠন করে। অপেক্ষাকৃত নবীন যুগের কয়লা হলো লিগনাইট এবং টারসিয়ারি। তাহলে এটা কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে দু রকমের কয়লা হয়, একটা গন্ডোয়ানা যুগ, একটা টারসিয়ারি যুগ। তাহলে টারসিয়ারি যুগের কয়লাটা হচ্ছে কিন্তু তোমার নবীন। আর 6 থেকে 7 কোটি বছর আগে টারসিয়ারি যুগে জলাভূমি উদ্ভিদাদি চাপা পড়ে চাপ এবং তাপে লিগনাইটে পরিণত হয়। পরিষ্কার হয়েছে? তাহলে এটা হচ্ছে তোমার কয়লার উৎপত্তি সম্পর্কে ইতিহাস। এরপরে দেখো কি আছে, কালো হিরে এবং কালো হিরের শহর কাকে বলা হয়? তাহলে দেখো অত্যধিক ব্যবহারের কারণে কিন্তু কয়লাকে কালো হিরে বলা হয়। আর কালো হিরে শহর বলা হয় আসানসোলকে। পশ্চিমবঙ্গে যে আসানসোল আছে একে কিন্তু ভারতবর্ষে কালো হিরে শহর বলা হয়। এরপর দেখো যেটা আছে, কয়লার গুরুত্ব বা ব্যবহার লেখো। গুরুত্ব আর ব্যবহার দুটো জিনিস কিন্তু একই, অর্থাৎ আমরা কোন কোন জায়গাতে কয়লা ব্যবহার করে থাকি। প্রথম কি আছে দেখো, তাপবিদ্যুৎ উৎপাদনে, অর্থাৎ আমাদের যে তাপবিদ্যুৎ উৎপাদন করা হয় সেখানে কিন্তু কয়লাকে ব্যবহার করা হয়। তারপরে কি আছে, লৌহ ইস্পাত শিল্পে। দেখো বাস্ট ফার্নেসে লোহা গলানোর জন্য কিন্তু এই কয়লাকে ব্যবহার করা হয়। তার জন্য দেখবে বেশিরভাগ লৌহ ইস্পাত শিল্পগুলি কিন্তু এই কয়লা, লৌহ ইস্পাত শিল্পগুলি এই কয়লা উত্তোলক অঞ্চলের কাছাকাছি কিন্তু গড়ে ওঠে। তারপরে আছে শিল্পে, যেমন তোমার সিমেন্ট শিল্প, কাগজ শিল্প, অ্যালুমিনিয়াম প্রভৃতি শিল্পে জ্বালানি রূপে কিন্তু কয়লা ব্যবহার করা হয়ে থাকে। এরপর কি আছে, ভূগর্ভের কয়লা থেকে গ্যাস আহরণ, অর্থাৎ ভূ অভ্যন্তরের থেকে যে কয়লা থাকে সেখান থেকে সেই গ্যাস, যেমন গ্যাসে পরিণত করে সেই গ্যাস বিদ্যুৎ, সার, হাইড্রোজেন উৎপাদন ব্যবহার করা হয়। আর তারপরে কি আছে, তরল জ্বালানি। বলছে উচ্চচাপ এবং উচ্চ তাপ এবং চাপে কয়লাকে গলিয়ে তরলে পরিণত করে অন্তর্ধূমপাতন প্রক্রিয়ায় উৎপন্ন করা হয় গ্যাসোলিন, ডিজেল, যা পরিবহনে ব্যবহার করা হয়। অর্থাৎ এই কয়লা থেকে কিন্তু এগুলোকে উৎপাদন করা যায়। আর তারপর আছে উপজাত দ্রব্যের ব্যবহার। কয়লা থেকে পাওয়া যায় নানা রকম উপজাত দ্রব্য যা রাসায়নিক এবং রাসায়নিক সার শিল্পে, অ্যামোনিয়া, কৃত্রিম রাবার উৎপাদনে, পাইরিডিন, কঠিন ফাইবার তৈরিতে, যেমন টেনিস র্যাকেট, গাড়ির যন্ত্রাংশ প্রস্তুত করতে ব্যবহার করা হয়। পরিষ্কার হয়েছে? এরপর দেখো কি আছে, কয়লার শ্রেণীবিভাগ, অর্থাৎ কার্বনের ভিত্তিতে, যেমন লোহার ভিত্তিতে আকরিকের শ্রেণীবিভাগ হলো, ঠিক তেমনি দেখো কয়লার শ্রেণীবিভাগ কী কী হয়। যেমন কার্বনের ভিত্তিতে একে চারটি ভাগে ভাগ করা হয়। কি কি? অ্যানথ্রাসাইট সবথেকে উৎকৃষ্ট মান, বিটুমিনাস, তারপরে লিগনাইট এবং পিট। অ্যানথ্রাসাইটে সবথেকে বেশি কার্বন থাকে, যেমন 85 থেকে 95%। এর রং হচ্ছে কালো এবং উজ্জ্বল, ঠিক আছে। সবচেয়ে উন্নত মানের কিন্তু পাওয়া যায় কম, 5%। জ্বালালে আগুন হয় ধোঁয়াহীন নীল, অর্থাৎ এটা নীল রঙের আগুন বের হয়, খুবই কম পাওয়া যায়। তারপর আছে কি বিটুমিনাস শ্রেণীর কয়লা, এখানে 50 থেকে 85% কার্বন থাকে, ধূসর কালো, কুচকুচে কালো। হ্যাঁ, তাহলে এটা কি বেশি পাওয়া যায় 80% বলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোক কয়লা প্রস্তুতে কাজে লাগে, তাপবিদ্যুৎ উৎপাদনে ব্যবহার সর্বাধিক। নেক্সট কি হচ্ছে লিগনাইট প্রকৃতির কয়লা, যেখানে 35 থেকে 50% তোমার কার্বন থাকে, বাদামি বা গাঢ় বাদামি, এটি বাদামি কয়লা হিসাবে পরিচিত, ব্যবহার কম 15%, ব্রিকেট অর্থাৎ গুল তৈরি করতে এটা ব্যবহার করা হয়। তারপরে কি আছে? পিট, যেটা তোমার সব থেকে কম, 35%-এরও কম পরিমাণ কার্বন এখানে থাকে, হালকা বাদামি রঙের ছিবড়ে জাতীয় নিম্নমানের কয়লা ব্যবহার প্রায় নেই বললেই চলে, অর্থাৎ এটা কিন্তু খুব বেশি ব্যবহার করা যায় না। তাহলে এটা গেল তোমার কয়লার শ্রেণীবিভাগ। এরপরে কি আছে? ভারতের রাজ্যভিত্তিক কয়লার বন্টন। তাহলে ভারতের রাজ্যভিত্তিক কয়লার বন্টন যদি আমরা দেখতে যাই, অর্থাৎ কোন কোন জায়গাতে আমাদের কয়লা পাওয়া যায়, সেই কয়লা দেখো তোমাদেরকে মোট 5টাই কিন্তু বর্ণনা করবে, ঠিক আছে। এখানে দেখো রাজ্যভিত্তিক কয়লার বন্টন, বেশিরভাগ কয়লাই কিন্তু ভারতে গন্ডোয়ানা যুগের পাওয়া যায়, হ্যাঁ, যার জন্য গন্ডোয়ানা যুগের কয়লাটাকে প্রথম দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে টারসিয়ারি যুগের কয়লা, যেটা তামিলনাড়ুতে প্রথম স্থান অধিকার করে। তো তোমাদের এখানে যেগুলো দেওয়া আছে এখানে 5টা দেওয়ার চেষ্টা করবে। যেমন প্রথম হচ্ছে ছত্তিশগড়, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, তারপর ঝাড়খণ্ড, তারপর তেলেঙ্গানা, তারপর মহারাষ্ট্র, আর লাস্টে যেহেতু তোমার মহারাষ্ট্র, এই 5টা তোমরা দেবে, হ্যাঁ। তারপরে অন্যান্য জায়গায় তোমার মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ এগুলো দিতে পারো। ছত্তিশগড়ে প্রথম আছে উড়িষ্যা, সরি ভুল হয়েছে আমার, প্রথম আছে উড়িষ্যা, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ। এই পরপর তোমরা 5টা দেওয়ার চেষ্টা করবে, 1, 2, 3, 4, 5, তেলেঙ্গানা পর্যন্ত, তাহলেই হবে। এবং অন্যান্য জায়গাতে তোমরা মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এগুলো লিখবে, তাহলেই হবে। উড়িষ্যাতে কোথায় কোথায় পাওয়া যায় দেখো, তালচের, সুন্দরগড়, ঢেনকানাল এবং সম্বলপুর, এই সমস্ত জায়গাতে দেখো, এই যেখানে তোমার যে জায়গাগুলো দেওয়া আছে এই সমস্ত। ছত্তিশগড়ের কোথায় কোথায়? রামপুর, বিলাসপুর, কোরবা, সেনাহাট, সিলগাউল, ঝিলিমিলি প্রভৃতি। মধ্যপ্রদেশের কেওড়া, বেতুল, চিন্দুয়ারা ইত্যাদি। ঝাড়খণ্ডের কোথায় কোথায়? ঝরিয়া, বোকারো, ঝরিয়া হচ্ছে সব থেকে বৃহত্তম ভারতের এখনও পর্যন্ত, হ্যাঁ, চন্দ্রপুরা, হাতুরা প্রভৃতি। আর তারপরে কি আছে দেখো, 5 নম্বরে আছে তোমার তেলেঙ্গানা। তেলেঙ্গানার কোথায় কোথায়? করলাপল্লী, রানীগুন্ডাম, ইয়ালনাড়ু, সিঙ্গারেনি, আদিহতা, করিমপুর, এই সমস্ত জায়গায়। আর অন্যান্য যেমন মহারাষ্ট্রের কালপতি, বল্লভপুর, চন্দা প্রভৃতি জায়গায়, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, আসানসোল, দিশেরগড়, অন্ডাল, নেতুরিয়া, বড়জোড়া, বরাকর প্রভৃতি জায়গায়। আর তামিলনাড়ুর নিয়েভেলি, নাগাপত্তম, থাঞ্জাভুতম, থিরুভুর ইত্যাদি জায়গাতে কিন্তু তোমার কয়লা পাওয়া যাচ্ছে। তাহলে এটা গেল রাজ্যভিত্তিক বন্টন। এরপর দেখো একটা প্রশ্ন আছে যেটা গন্ডোয়ানা যুগের কয়লা। এই কয়লাটা কিন্তু ভারতে সব থেকে বেশি পাওয়া যায়। তবে এইখানে যুগের কয়লার যে আঞ্চলিক বন্টন যেটা বলেছে, এটা কিন্তু দেখো আমি একটা, এটা তোমার রাজ্য ভিত্তিক ছিল। এরপরে এখানে যেটা বর্ণনা করা হয়েছে আঞ্চলিক বন্টনে, এটা কিন্তু দেখো নদীর ওপরে বেস করে। এটা এই আলোচনাটা তুমি একটু শোনো, দেখো ভালো লাগবে, ঠিক আছে। আমাদেরকে মুখস্থ করতে কিন্তু খুব একটা হবে না। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের বা পার্শ্ববর্তী রাজ্যগুলিতে যে নদী আছে, সেই নদীর তীরবর্তী অঞ্চলেই কিন্তু এই গন্ডোয়ানা যুগের কয়লাটা কিন্তু পাওয়া যায়। যেমন দেখো এখানে কি বলছে, গন্ডোয়ানা যুগের কয়লার বন্টন। দেখো, ভারতের মোট কয়লার সম্পদের প্রায় 98% গন্ডোয়ানা যুগের। প্রায় 250 মিলিয়ন বছর আগে ভূগর্ভে এই কয়লার স্তর গড়ে ওঠে। হ্যাঁ, এই কয়লার বেশিরভাগটাই বিটুমিনাস প্রকৃতির এবং এর তাপ উৎপাদন ক্ষমতা যথেষ্ট বেশি। ভারতের কিছু নদী অববাহিকায় গন্ডোয়ানা যুগের কয়লা পাওয়া যায়। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো দামোদর নদী অববাহিকা, ঠিক আছে, সোন নদী অববাহিকা যেটা তোমার ঝাড়খণ্ড বিহারের ওপর দিয়ে আছে, ঠিক আছে, মহানদী অববাহিকা, গোদাবরী নদী অববাহিকা, ওয়ার্ধা অববাহিকা এবং অন্যান্য। তাহলে এই সমস্ত নদী অববাহিকা অঞ্চলগুলিতেই কিন্তু তোমার গন্ডোয়ানা যুগের কয়লা সৃষ্টি হয়েছে। দামোদর নদী অববাহিকায় কোথায় কোথায়? যেমন ঝাড়খণ্ডের ঝরিয়া, বোকারো, গিরিডি, উত্তর দক্ষিণ করণপুর, রামগড়, ডালটনগঞ্জ প্রভৃতি। পশ্চিমবঙ্গের আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, অন্ডাল, মেজিয়া, কাপাসডাঙ্গা প্রভৃতি। সোন নদী অববাহিকায় কোথায় কোথায়? ছত্তিশগড়ের চিরিমিরি, তাতাপানি, ঝিলিমিলি এই সমস্ত জায়গাতে, রামকোল, হাসদেও এবং মধ্যপ্রদেশের উমারিয়া, সোহাগপুর, সোনাদা, শাহপুর প্রভৃতি। মহানদী অববাহিকায় কোথায় কোথায়? উড়িষ্যার তালচের, রামপুর, হিঙ্গার এবং ছত্তিশগড়ের কোরবা প্রভৃতি জায়গায় গড়ে উঠেছে। তারপরে কি গোদাবরী নদী অববাহিকায় দক্ষিণ ভারতের গোদাবরী অববাহিকায়, অন্ধ্রপ্রদেশের অন্তগাঁও, ভেঙ্কটপুর, তান্ডুর, রামাগুন্ডাম, কোঠাগুন্ডেম, ইয়েলান্ডু প্রভৃতি জায়গায়। এবারে কি ওয়ার্ধা অববাহিকা, মহারাষ্ট্রের চন্দ্রপুর, বল্লারপুর, রাজুরা, নাগপুর, ওয়ানি প্রভৃতি ক্ষেত্রে গড়ে উঠেছে। এবং অন্যান্যের মধ্যে কী আছে? নর্মদা নদী উপত্যকায় কামপতি, উমেরু, সিকিমের রঙ্গতি উপত্যকা, পশ্চিমবঙ্গের বক্সাদুয়ার, গুজরাটের ঘুনেরি, উত্তরপ্রদেশের মির্জাপুর। তাহলে এই সমস্ত জায়গাতে কিন্তু নদী অববাহিকা অঞ্চলে কিন্তু এই গন্ডোয়ানা যুগের কয়লাগুলো তোমার উৎপন্ন করা হয় বা পাওয়া যায়। এরপরে কী আছে দেখো, কয়লার পরে আসছে আমাদের খনিজ তেল। তাহলে খনিজ তেল কাকে বলে এবং এর শ্রেণীবিভাগ, এটা কিন্তু আমাদের প্রথমে জানতে হবে যে খনিজ তেল কাকে বলে। আমরা তো তেল ধরো পানীয় হিসেবে ব্যবহার করছি, তাহলে খনিজ থেকে যে তেলটা পাওয়া যায় সেটাকেই বলছে পেট্রোলিয়াম বা খনিজ তেল। দেখো, পেট্রোলিয়াম বা খনিজ তেল শব্দটির উৎপত্তি লাটিন শব্দ পেট্রা বা শিলা আর অলিয়াম মানে তেল থেকে। এই তাই শিলাস্তরে সঞ্চিত তেলকে খনিজ তেল বা পেট্রোলিয়াম বলা হয়। শিলাস্তরে সঞ্চিত যে তেল সেটিকে আমরা বলছি পেট্রোলিয়াম বা খনিজ তেল। এর শ্রেণীবিভাগ কী কী দেখো, একে কিন্তু তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে প্যারাফিন মিশ্রিত খনিজ তেল, অ্যাসফাল্ট মিশ্রিত খনিজ তেল আর মিশ্র প্রকৃতির খনিজ তেল। এর প্যারাফিন মিশ্রিত খনিজ তেল কোনটা? যেটা সবুজ বাদামি রঙের। হ্যাঁ, গুরুত্ব কি? হাইড্রোকার্বন ও মিথেন বেশি এবং কার্বন কম, উচ্চ শ্রেণীর পিচ্ছিলকারক তেল এখান থেকে পাওয়া যায়। আর অ্যাসফাল্ট মিশ্রিত মানে ধূসর কালো যেটা, এটা কি কার্বনের পরিমাণ বেশি, হাইড্রোজেনের পরিমাণ কম এবং ন্যাপথালিন বেশি থাকে। আর মিশ্র প্রকৃতির কি সবুজ কালো ও কালচে বাদামি, পিচ্ছিলকারক তেল ও জ্বালানি তেল এই দুই ধরনের তেল হিসাবেই ব্যবহৃত হয়। তাহলে এটা গেল তোমার তেলের শ্রেণীবিভাগ। এরপর কি আছে দেখো, কিভাবে খনিজ তেলের উৎপত্তি হয়। তাহলে ঠিক যেমন ধরো আমাদের ওই কয়লার উৎপত্তি আছে, ঠিক তেমনি খনিজ তেলের উৎপত্তি সম্পর্কেও কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে কিভাবে উৎপত্তি হয়েছে খনিজ তেলের? খনিজ তেলের উৎপত্তি দেখো আমাদের ঠিক যেমন ওই কয়লা যেমন তোমার একটা নির্দিষ্ট যুগে তোমার সৃষ্টি হয়েছিল, ঠিক তেমনি খনিজ তেলের উৎপত্তি আমাদেরকে দেখব। সরি, একটু সময় লাগছে। দেখো, খনিজ তেলের উৎপত্তি, কয়লার পরে খনিজ তেল। দেখো, বিজ্ঞানীদের ধারণা 30 থেকে 40 কোটি বছর আগে, 30 থেকে 40 কোটি বছর আগে মহাদেশের যে অংশ উষ্ণ সমুদ্রের নিচে ছিল সেখানে জন্ম নেয় অসংখ্য উদ্ভিদ এবং ক্ষুদ্র ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী। উষ্ণ সমুদ্রের এই অংশে পলি এবং বালি সঞ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে উদ্ভিদ এবং প্রাণীরাশি জমা হতে থাকে। পরে চাপে এবং তাপে পলি বালি পাললিক শিলায় পরিণত হওয়ার সময় শিলার ভাঁজে ভাঁজে জমে থাকা জৈব পদার্থ থেকে রাসায়নিক বিবর্তনে জন্ম নেয় হাইড্রোকার্বন, ঠিক আছে, যার পরিণতি হচ্ছে তোমার খনিজ তেল। সছিদ্র পাললিক শিলায় জন্মানো খনিজ তেল চুইয়ে সুবিধামতো স্থানে জমা হয়ে তেলের ভাণ্ডার গড়ে তোলে। যেখানে এটি জমা হয় সেটিকে অয়েল ট্র্যাপ বলা হয়। তাহলে এই দেখো খনিজ তেলের উৎপত্তির ইতিহাস, ঠিক যেমন আমরা কয়লার ক্ষেত্রে জেনেছি। নেক্সট কি আছে? খনিজ তেলের বন্টন বর্ণনা করো। অর্থাৎ আমরা যেমন কয়লার বন্টন জানলাম, ঠিক তেমনি আমাদের ভারতের কোথায় কোথায় খনিজ তেল পাওয়া যায় সেটা তোমার আমাদেরকে জানতে হবে। খনিজ তেলের উৎপত্তি, এবারে খনিজ তেলের গুরুত্ব এবং বন্টন। তাহলে দেখো গুরুত্ব কী আছে, খনিজ তেলের গুরুত্ব অর্থাৎ ব্যবহার কী আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে তোমার পরিবহন শিল্পে খনিজ তেল সবথেকে বেশি ব্যবহার করা হয়, যেমন রেল ইঞ্জিন, জাহাজ, বিমান, ট্রাক, বাস, মোটর গাড়ি প্রভৃতি যানবাহন চালানোর ক্ষেত্রে। তারপর হচ্ছে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে, যেমন খনিজ তেলের সাহায্যে oil, high speed diesel oil তাপবিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হয়। গৃহস্থালির কাজে যেমন রান্নার জ্বালানি হিসাবে পেট্রোলিয়াম, গ্যাস, কেরোসিন প্রভৃতি কাজে লাগে। তারপর হচ্ছে কৃষিক্ষেত্রে, যেমন জলসেচ, সার উৎপাদন, নানা রকম যন্ত্রপাতি, কীটনাশক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। যন্ত্রের সচলতা এবং গতিশীলতা বৃদ্ধিতে, যন্ত্র সচল রাখতে এবং গতিবৃদ্ধিতে খনিজ তেলের উপজাত দ্রব্য গ্রিজ ব্যবহার করা হয়। তারপরে রাস্তা তৈরিতে যেমন পিচ, অ্যাসফাল্ট, প্লাস্টিক রাস্তা তৈরিতে ব্যবহৃত হয়। রাসায়নিক সার যেমন পেট্রোলিয়াম উপজাত দ্রব্যের উপর ভিত্তি করে পেট্রোরসায়ন শিল্প, বিভিন্ন অনুসারী শিল্প এবং প্লাস্টিক পলিথিন শিল্প গড়ে ওঠে। আর আঞ্চলিক বন্টন কোথায় কোথায় পাওয়া যায় দেখো, সাধারণত খনিজ তেল আমাদের পাওয়া যাচ্ছে উপকূল অঞ্চলগুলোতে, যেমন ধরো পশ্চিম উপকূলের সামুদ্রিক তৈলক্ষেত্র, এটা সব থেকে বেশি, বম্বে হাই তৈলক্ষেত্র এবং আলিয়াবেত বেসিন এবং অন্যান্য অঞ্চল, এটা প্রথম স্থান অধিকার করছে। বম্বে হাই ভারতের বৃহত্তম হীরা, পান্না, নিলাম, রত্না, গান্ধার, থুজা প্রভৃতি খনি। আর আলিয়াবেত বেসিন অঞ্চল কোনটা? সম্প্রতি এই তৈল ভাণ্ডারটি আবিষ্কৃত হয়েছে মুম্বাইয়ের সামান্য উত্তরে সৌরাষ্ট্র গোয়ার উপকূল দরিয়ায় একটি অবস্থিত। আর কি গুজরাট তৈলক্ষেত্র, গুজরাট তৈলক্ষেত্রের দ্বিতীয় স্থানে অবস্থান করছে, ঠিক আছে? অ্যাঙ্কেলেশ্বর এবং কাম্বে, এটা মানে তৈল ক্ষেত্র আর কি। এখানে কি তৈলখনি কি অ্যাঙ্কেলেশ্বর, কাসাম্বা, কল্লোল, নাওগ্রাম, সানন্দা, ঢোলকা প্রভৃতি। আর উত্তর পূর্ব ভারতে কোথায় কোথায় পাওয়া যাচ্ছে? আসাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড। হ্যাঁ, কোন কোন জায়গায়? ডিগবয়, নাহারকাটিয়া, পেনলোনা, মোরাল, হুজরিজান প্রভৃতি। হ্যাঁ, আর পূর্ব উপকূলের স্থলভাগ এবং সামুদ্রিক তৈলক্ষেত্র হচ্ছে কাবেরী অববাহিকা এবং কৃষ্ণা গোদাবরী নদী অববাহিকায়, যেমন ভুবনগিরি, মানভুরা, চারলি, বোরহল্লা, কোভিল্লাপাল্লাম, নরিমানাম প্রভৃতি অঞ্চলে। আর রাজস্থান মঙ্গল ক্ষেত্র যেটা পঞ্চম স্থানে অবস্থান করছে, যেমন মঙ্গলা, ঐশ্বর্য, ভাগ্যম প্রভৃতি অঞ্চলে। আর সম্ভাবনা অঞ্চল যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং তৎসংলগ্ন অঞ্চল, উত্তর 24 পরগনার অশোকনগর, আন্দামান নিকোবর সংলগ্ন অঞ্চলে কিন্তু তৈলক্ষেত্রের সম্ভাবনাময় অঞ্চলের সৃষ্টি হয়েছে। আচ্ছা, এরপর দেখো বন্টন হলো। এরপর দেখো উদীয়মান শিল্প এবং আধুনিক শিল্প দানব কাকে বলছে? উদীয়মান শিল্প কিন্তু এই খনিজ তেলের পেট্রোরসায়ন শিল্পকে বলছে তোমার উদীয়মান শিল্প। আর আধুনিক শিল্প দানব যেটা, সেটাও কিন্তু এই পেট্রোরসায়ন শিল্পকেই কিন্তু বলছে আধুনিক শিল্প দানব। দেখো উদীয়মান শিল্প এবং আধুনিক শিল্প দানব বলছে খনিজ তেল শোধনাগার থেকে প্রাপ্ত উপজাত দ্রব্যের উপর ভিত্তি করে অনুসারী শিল্প সমেত অন্যান্য শিল্প বিশাল অঞ্চল জুড়ে বৃহৎ আকারে গড়ে ওঠে এবং এর চাহিদা হু হু করে বাড়ছে। তাই পেট্রোরসায়ন শিল্প উদীয়মান শিল্প ও আধুনিক শিল্প দানব নামে পরিচিত। পরিষ্কার হয়েছে? তারপর দেখো যেটা আছে, তরল সোনা কাকে বলা হয় এবং কেন বলা হয়? তরল সোনা হচ্ছে তোমার, এ দেখো এখানে দেওয়া আছে, বহুবিধ ব্যবহারের কারণে এই খনিজ তেলকে বা পেট্রোরসায়ন তোমার পেট্রোলিয়ামকে তোমার তরল সোনা বলা হয়। অর্থাৎ অত্যধিক ব্যবহারের জন্য বা বহুবিধ ব্যবহারের জন্য তোমার খনিজ তেলকে কিন্তু তরল সোনা বলছে। খনিজ তেলের উপজাত দ্রব্যগুলির নাম লেখো। তাহলে দেখো আমাদের যে খনিজ তেল আছে, সেই খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি নামগুলো কিন্তু অনেক সময় পরীক্ষার সময় আসে। যেমন দেখো ক্রুড অয়েল শোধন করে পাওয়া যায়, অর্থাৎ খনি থেকে যে তেলটা পাওয়া যায় সেটা কিন্তু ক্রুড অয়েল, ওটা কিন্তু সরাসরি ব্যবহার করা যায় না। এখান থেকে যে সমস্ত উপজাত দ্রব্যগুলো আসছে, প্রথমে হচ্ছে জ্বালানি তেল, যেমন পেট্রোল, অ্যাভিয়েশন ডিজেল, কেরোসিন। তারপরে আছে 2 নাম্বার অ্যাসফল্ট বা বিটুমেন, হ্যাঁ। 3 নাম্বার হচ্ছে লুব্রিকেটিং অয়েল, 4 নাম্বার হচ্ছে প্যারাফিন। লুব্রিকেটিং মানে কি? যে মোবিল তেল, গ্রিজ, এগুলো হচ্ছে। তারপরে প্যারাফিন। 5 নম্বর হচ্ছে পেট্রো রসায়ন শিল্পের কাঁচামাল, যেমন ইথিলিন, প্রপিলিন, বেনজিন ইত্যাদি। 6 নম্বর হচ্ছে সালফার, সার, কীটনাশক তৈরি প্রভৃতি দ্রব্য। তাহলে এটা গেল খনিজ তেলের উপজাত দ্রব্য। নেক্সট কি আছে দেখো, ওএনজিসি সম্পর্কে লেখো। তাহলে দেখো ওএনজিসি হচ্ছে Oil and Natural Gas Commission, ওএনজিসির পুরো অর্থটা। তো এটি পূর্বে ছিল Oil and Natural Gas Commission। 1975 সালে ভারত সরকার খনিজ তেল অনুসন্ধান এবং উত্তোলনের জন্য সংস্থাটি স্থাপন করেন, যার সদর দপ্তর আছে তোমার দেরাদুনে। হ্যাঁ, এখন এটি একটি বহুজাতিক সংস্থা বা এমএনসি। হ্যাঁ, এই সংস্থা ভারত ছাড়াও রাশিয়া, নাইজেরিয়া, ভিয়েতনাম, সুদান প্রভৃতি দেশে খনিজ তেল উত্তোলন এবং অনুসন্ধানে নিয়োজিত। তাহলে এটাই হচ্ছে তোমার ওএনজিসি। তারপর কি আছে? ভারত তথা পৃথিবীর বৃহত্তম তৈল শোধনাগার কোনটি? এটা হচ্ছে তোমার জামনগর, গুজরাটের জামনগর, যেটা তোমার ওই রিলায়েন্সের তত্ত্বাবধানে। এবারে পুরো নাম দেখো কতগুলো জানতে হবে আমাদের, যেমন সিআইএল, সিআইএল এর ফুল ফর্ম কি? হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড, সিল। হ্যাঁ, ইউসিজি, ইউসিজি হচ্ছে আন্ডারগ্রাউন্ড কোল গ্যাসিফিকেশন, এটা হলো তোমার ইউসিজি। তারপরে IOC, Indian Oil Corporation, IOC. OPEC হচ্ছে Organisations of Petrol Exporting Countries। তাহলে এটা গেল তোমার খনিজ সম্পদ সম্পর্কে, কয়লা, খনিজ তেল, এই দুটো হলো। এরপরে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে শক্তি সম্পদ সম্পর্কে।